ধলাই জেলাতেও উদযাপিত হয়েছে ৭৮তম স্বাধীনতা দিবস। জেলার মূল অনুষ্ঠানটি ছিল কুলাই দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে। জাতীয় পতাকা উত্তোলন ও সমবেত বাহিনীর অভিবাদন গ্রহণ করেন প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সুধাংশু দাস। পরিবেশিত হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
সবার আগে মুখ্যমন্ত্রী ইন্সপেক্টর শুভেন দেববর্মা। রাজ্যের গর্ব ত্রিপুরা। সুজিত শর্মা।
আমরা ধন্য, আমরা গর্বিত যে আমরা ভারতবর্ষের নাগরিক। আজ সত্যিই আমরা গর্ববোধ করছি যে উত্তর পূর্ব ভারতকে এক সময় উগ্রপন্থার জায়গা হিসেবে ছেড়ে দেওয়া হয়েছিল, যে নর্থ ইস্টকে এক সময় নেগলেক্টেড করে দেওয়া হয়েছিল, আজ এই নর্থ ইস্ট উন্নয়নের সেই দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে।
৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে আজ গোটা ধলাই জেলা জুড়ে বিভিন্ন ধরনের কর্মসূচির আয়োজন করা হয়েছে। জেলার চারটি মহকুমাতেই বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। জেলার মূল অনুষ্ঠানটি হয়েছে আমবাসা মহকুমার কুলাই দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। ধলাই জেলা সদর আমবাসা থেকে মনীষ চক্রবর্তী, DD Tripura.